হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ইতিহাসের বিকল্প চিন্তা ও উদ্যোগ এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। শুরুতেই জানিয়ে রাখি, wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয় বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমে তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, নোটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তবে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, দ্বিতীয় সনদ আইন কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর, দ্বিতীয় সনদ আইন আঠারোশো তেরো সালে প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় প্রশ্ন, সংবাদ কৌমুদীর প্রকাশক কে ছিলেন? উত্তরটা হচ্ছে রাজা রামমোহন রায় ছিলেন এই প্রকাশনার প্রকাশক। ব্যাপটিস্ট মিশন কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? উত্তরটা দেখব, শ্রীরামপুরে ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়েছিল। চতুর্থ, জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তরটা হচ্ছে রাসবিহারী বোস ছিলেন জাতীয় শিক্ষা পরিষদের প্রথম সভাপতি। আলোচনার ফাঁকে তোমাদের সাথে একটা বিষয় শেয়ার করে নিতে চাই। ক্লাস টেনে উঠে গেছো, সামনে মাধ্যমিক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান কিন্তু খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। এই সমস্ত বিষয়গুলো তোমরা অনেকেই ভয়তে বিশেষ পড়ো না এবং মোটা মোটা সহায়িকা দেখে পিছিয়ে পড়ো। তাই তোমাদের কথা চিন্তা করেই আমরা wb porashona dot com নিয়ে এসেছি to the point ebook series. কি থাকছে? মাত্র তিরিশ পাতায় সম্পূর্ণ নোটস। হ্যাঁ, তোমরা ঠিক শুনছো, মাত্র তিরিশ পাতায় সম্পূর্ণ নোটস। যদি তোমরা তিরিশ পাতা ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু পরীক্ষায় নাম্বার তোলা হবে অনেক সহজ। প্রতিটা সাবজেক্টের প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসকে আমরা এখানে একত্রিত করেছি। তাই এই শর্ট নোটসগুলো যদি তোমরা ভালো করে মুখস্থ করে ফেলতে পারো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় নাম্বার পেতে আর অসুবিধা হবে না। এখনই পারচেস করতে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করো আর সরাসরি পৌঁছে যাও আমাদের পেমেন্ট পেজে। সেখানে পেমেন্ট কমপ্লিট করলেই চব্বিশ ঘন্টার মধ্যে এই ইবুকগুলি তোমাদের ইমেল অ্যাকাউন্ট অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে। আরও যদি কিছু জানতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে ডায়াল করতে পারো। পঞ্চম প্রশ্ন, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হচ্ছে শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয় আঠারোশো সালে। দ্বিতীয় প্রশ্ন, ষষ্ঠ প্রশ্ন, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম চিত্রিত গ্রন্থের নাম কি? উত্তরটা হচ্ছে অন্নদামঙ্গল। সপ্তম প্রশ্ন, হাফটন ব্লক তৈরির পদ্ধতি কে আবিষ্কার করেন? ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, মাধ্যমিকেও এসেছে, বহু স্কুলের টেস্ট পরীক্ষায় থাকে। হাফটন ব্লক তৈরির পদ্ধতি উপেন্দ্র কিশোর রায়চৌধুরী আবিষ্কার করেন। অষ্টম প্রশ্ন, সন্দেশ পত্রিকার মুদ্রণ কবে থেকে শুরু হয়? উত্তরটা দেখব, উনিশশো তেরো সালে এই সন্দেশ পত্রিকার মুদ্রণ কিন্তু শুরু হয়েছিল। নবম প্রশ্ন, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কেন প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হচ্ছে বাংলার মানুষকে কারিগরি শিক্ষায় শিক্ষিত করতে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট যাদবপুরে গড়ে উঠেছিল। দশম প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য কে ছিলেন? উত্তরটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। আজকের আলোচনা তো এখানেই শেষ করছি। বিকল্প চিন্তা ও উদ্যোগ অধ্যায় সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর বিনামূল্যে পড়তে এখনই ভিজিট করো wb porashona dot com, link description বক্সে দেওয়া আছে। তোমরা যারা আমাদের চ্যানেলটা ফলো করছো তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আর কেমন লাগলো আমাদের এই পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করো। আজকে তো শেষ, আবার আসবো অন্য কোনো পর্ব নিয়ে। ততক্ষণ টাটা।